আর আস্তে গ্রোথটা কমছে করে এখন মোটামুটি বলতে পারেন প্রায় শূন্যতে এসে ঠেকে।
ফিফটি পার্সেন্ট দোকানটা এখন বন্ধ হয়ে গেছে।
ভারত ভেবেছিল বাংলাদেশিরা তাদের দেশে যেতে না পারলে সমস্যায় পড়বে, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, উৎসব সব থমকে যাবে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
কলকাতার ব্যবসায়ীরা এখন বুক চাপড়ে বলছে, বাংলাদেশি পর্যটকেরা না এলে আমাদের বেঁচে থাকা দায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বকেও টেনে নিচে নামানোর চেষ্টা করছে এই ভারতীয় গাঁজাখোর মিডিয়া।
আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি, বাপ বাপই থাকে।
এরা হলো সমাজের ক্যান্সার। এদের কোনো আদর্শ নেই, নীতি নেই, শুধু আছে ধান্দাবাজি আর গুজব ছড়িয়ে নিজের পকেট ভরার নোংরা খেলা।
ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো।
হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে।
একসময় যে কলকাতার রমজানে বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে গিজগিজ করত, আজ সেখানে শুনশান নীরবতা। আর এই অবস্থা তৈরি করেছে এই দুই বদমাইশ শুভেন্দু অধিকারী আর মলম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ।
এইরকম ফাঁকা বাজার এর আগে কখনো দেখেছেন?
না, দেখলাম।
মার্কুইস স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।